মা বোন, চাষি ভাই, বিশেষ করে বর্ধমান জেলা, এটা শস্য ভাণ্ডার, এটা অন্নপূর্ণার ভাণ্ডার। আপনারা ধান জন্মান, সেই ধান খেয়ে আমরা বেঁচে থাকি। আপনারা কৃষকরা ফসল বোনেন, আপনারা কাজ করেন, সেই ফসল খেয়ে আমরা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকি। বর্ধমান জেলা, বীরভূম জেলা, বিশেষ করে হুগলি জেলার কিছুটা, আপনারাই হচ্ছেন ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, আমাদের অন্ন ভাণ্ডার, আমাদের শস্য ভাণ্ডার। আমরা কৃষকদের থেকে চাল কিনি এবং সেই চালটা আমরা রেশন দোকান থেকে জনগণকে দিই বিনা পয়সায়। মনে রাখবেন, আমরা চালটা আগে রেশন দোকান থেকে কত টাকায় দিত আমি জানি না, কিন্তু যখন বিনা পয়সায় ছিল না, ফুড কর্পোরেশনের আমি নিজেও দেখেছি ভাঙা ভাঙা আধ ভাঙা খুদের চাল দিত, ভালো চালটাও দিত না। কিন্তু আমরা চাষিদের থেকে ডাইরেক্ট কিনি এই কারণে, যাতে চাষিরাও ধানটা বিক্রি করতে পারে এবং তারা তাদের ধানটা আমাদের দিলে আমরা সেই ধানটা রেশনে সাপ্লাই করতে পারি। আমরা ফুড ডিপার্টমেন্ট থেকে চাল নিই না। আমি বাইরে থেকে আনতে যাব কেন? আমার ঘরেই যখন ফসল ফলে, আমার চাষিরাই যখন ধান দেয়, আমরা প্রায় 50 লক্ষ মেট্রিক টন প্রতি বছর প্রকিওর করি। এবারে ধানের দামটা চাষি ভাইরা একটু ভালো পেয়েছেন, তাই চালটা আমাদের একটু কম দিয়েছেন। কত হয়েছে এবার? 35 না 36 লক্ষ? কত? 38 লক্ষ মেট্রিক টন। আমি খোঁজ রাখি, যেহেতু রেগুলার খোঁজ খবর নিই, কারণ যাতে স্টক থাকে সেই জন্য। যদি এখনও কারো কাছে চাল পড়ে থাকে, মনে রাখবেন ইলেকশনের সময় বাইরের কিছু লোক আসবে, বেশি টাকা দিয়ে, একটু বেশি টাকা দিয়ে, 1-2 টাকা আপনাদের কাছে চালটা কিনে নিয়ে যাবে, যাতে আমাদের এখানে রেশনের চালটা আমরা ফুড কর্পোরেশন থেকে কিনতে বাধ্য হই। কিন্তু আপনারা যদি আমাদের চালটা দেন, তাহলে আমরা ফুড কর্পোরেশন থেকে কেন কিনবো? আমরা আমাদের ঘরের চালটাই আমাদের চাষি ভাইয়ের থেকে কিনবো। কাজে যদি এখনও কারো কাছে চাল মজুদ থাকে, তাহলে তারা দরকার পড়লে সরকারকে বিক্রি করে দেবেন। সরকার দরকার পড়লে একটু গ্রামে গ্রামে, প্রদীপদাকে আমি বলবো যে একটু খোঁজ রাখতে, যাতে আমাদের
আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।